সপ্তাহান্তে কেমন থাকবে Kolkata সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া তার পূর্বাভাসে হাওয়া অফিসের তরফ থেকে যেটা জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যেই বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার পাশাপাশি ঘূর্ণাবর্ত সেটিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছে। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখা এই দুয়ের জোড়া ফলাতেই সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মূলত পশ্চিমাঞ্চলের চার জেলা অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, এই চার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাদবাকি সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়তে পারে। শহর Kolkata র পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, শুক্রবার সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টি ইতিমধ্যেই হয়ে গিয়েছে। দিনভর এই লাগাতার বৃষ্টির জেরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে নেমে গিয়েছে। সপ্তাহান্তেও সেই একই আবহাওয়া বজায় থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা শহর Kolkata র ক্ষেত্রে থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 91 থেকে 98%। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 47 মিলিমিটার। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে হাওয়া অফিস যেমনটা জানিয়েছে যে ওপরের দিকের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য যে জেলা অর্থাৎ কোচবিহার, মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, সেখানেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সপ্তাহান্তেই একই আবহাওয়া থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং যেটা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে স্বাভাবিক বা তার থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং যেভাবে বর্ষার মরশুম বা লাগাতার বৃষ্টি চলছে, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের কিছু জেলায় নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা এবং ভারী বৃষ্টির জেরে দৃশ্যমানতা অনেকটাই কমে যেতে পারে এবং বৃষ্টিপাতের কারণে বেশ কিছু জায়গায় যানজট বা বাড়ি ভেঙে পড়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে। সেই কারণেই বাসিন্দাদেরকে আলাদা করে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম, Kolkata.